Students, welcome back to our channel Som's Classroom. আজকের ভিডিওতে আমি ডিসকাশন করব ফার্স্ট সেমিস্টারে কি করে অঙ্কতে 35 আউট অফ 35 পাবে, 35-এ 35 কি করে পাবে। যারা সবে ক্লাস 11-এ এসছো, ম্যাথামেটিক্স নিয়ে ভর্তি হয়ে গেছো, ম্যাথামেটিক্সে ভয় লাগছে, পাচ্ছি না কি করে স্টার্ট করবো বুঝতে পারছি না, কঠিন লাগছে, আমি তোমাদের জন্য 35-এ 35 যাতে পেয়ে যাও, কোনোভাবে যাতে তোমাদের কোনো জায়গাতে অসুবিধা না হয়, তার প্যাটার্ন, তার শেখার মানে সেটার পদ্ধতি আমি আলোচনা করব। প্রথমেই আমি তোমাদেরকে বলবো, যারা ম্যাথামেটিক্স শুরু করেছো সবার আগে স্টার্টিং করবে ত্রিকোণমিতি থেকে। আলতু ফালতু জায়গা থেকে স্টার্টিং করবে না, ত্রিকোণমিতি থেকে স্টার্টিং করবে। অনেকে বলবে স্যার সেট থেকে স্টার্টিং করুন, এই থেকে স্টার্টিং করুন, যার যেটা পার্সোনাল স্ট্র্যাটেজি থাকে, বাট আমি তোমাদেরকে বলবো ত্রিকোণমিতি থেকে স্টার্ট করতে, কারণ ফিজিক্সে কাজে লাগবে ত্রিকোণমিতি। আর তোমার ত্রিকোণমিতিও পড়া হয়ে যাবে আর ফিজিক্সেও কাজে লেগে যাবে, দুটো হেল্প হয়ে যাবে, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। আর ত্রিকোণমিতি থেকে পড়লে কি হয়, তোমার বাকি টপিকগুলো স্ট্রং হতে থাকে। যেমন ধরো অ্যালজেব্রাতে প্রচুর জায়গাতে ত্রিকোণমিতি কাজে লাগে, জটিল রাশি পড়তে গেলে ত্রিকোণমিতি কাজে লাগবে। সামনের বছর যখন ক্যালকুলাস পড়বে ত্রিকোণমিতি স্ট্রং হয়ে গেলে সামনের বছর ক্যালকুলাসের মানে তুমি সেটা ইউজ করতে পারবে খুব হাই লেভেলে। তো ত্রিকোণমিতি থেকে স্টার্ট করবে। এবার ত্রিকোণমিতি থেকে কি স্টার্ট করবে আমি বলে দিচ্ছি। ত্রিকোণমিতির প্রথম যে ভিডিওটা তুমি দেখবে সেটা হচ্ছে সংযুক্ত কোণের। আমারই ভিডিও আছে ইউটিউবে, ফ্রি ভিডিও আছে, সংযুক্ত কোণের ভিডিও দেখবে। দেন তুমি এরপর যেরকম যে অর্ডারে রয়েছে যৌগিক কোণ রয়েছে দেখবে, সেটা দেখবে, ঠিক আছে। তারপর তুমি দেখবে যোগফল গুণফল, যোগফল গুণফলের ভিডিও রয়েছে দেখবে, যোগফল ও গুণফল এটার ভিডিও রয়েছে দেখবে। তারপরে এটার পর যেটা রয়েছে সেটা হচ্ছে গুণিতক কোণ, ঠিক আছে, তুমি গুণিতক কোণের ভিডিও দেখলে, গুণিতক কোণ, ঠিক আছে। তারপর তুমি যে টপিকের ওপর ভিডিও দেখলে সেটা হচ্ছে অংশ কোণের ওপর তুমি ভিডিও দেখলে, অংশ কোণের ওপর তুমি ভিডিও দেখলে। এই হচ্ছে টপিক। আমি তোমাদেরকে বলে দিই যে যারা অফলাইনে পড়ছো কিচ্ছু বুঝতে পারছো না, দুটো সলিউশন আমি বলে দিতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলে সংযুক্ত কোণ থেকে স্টার্ট করেই যোগফল গুণফল পর্যন্ত সব ভিডিও ফ্রিতে দেওয়া আছে। এইগুলোর ওপর তোমরা কি পেয়ে যাবে, ফ্রি ভিডিও পেয়ে যাবে, ফ্রি ভিডিও পেয়ে যাবে এইগুলোর ওপর। সংযুক্ত কোণ, যৌগিক কোণ, যোগফল গুণফল, এই তিনটে টপিকের ওপর তুমি ফ্রি ভিডিও পেয়ে যাবে। আগে ফ্রি ভিডিও দেখে তুমি টপিক ভালো করে কমপ্লিট করো, দেখো তোমার কাছে কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে কিনা। তোমার কাছে যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে তুমি আমাদের অ্যাপে আসবে, তাহলে তুমি আমাদের অ্যাপে আসবে। অফলাইনে বুঝতে পারছো না, কারণ এই টপিকগুলোর ওপর ভিডিও দেওয়া নেই, অ্যাপে দেওয়া আছে। রায়ান মার্টিনের পুরো করিয়ে দিয়েছি আমি এই দুটো টপিকের ওপর, রায় অ্যান্ড মার্টিন, রায়ান মার্টিন আমি পুরো করিয়ে দিয়েছি, কোয়েশ্চেন ব্যাংক আমি পুরো প্র্যাকটিস করিয়ে দিয়েছি। তো তুমি রায়ান মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক গুণিতক কোণ অংশ কোণের ওপর পেয়ে যাবে আমাদের ইউটিউবে, ফ্রি ভিডিও এটাতে নেই, ঠিক আছে। এই তিনটে টপিকের ওপর আছে, বাকি এই জিনিসটা আমরা রায়ান মার্টিনের পুরো কোয়েশ্চেন ব্যাংক ধরে করিয়েছি, অ্যাপে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এখন তোমরা স্টার্টিং যেটা করবে সেটা হচ্ছে সবার আগে স্টার্ট করবে সংযুক্ত কোণ থেকে, সেটা হয়ে গেলে যৌগিক কোণ দেখো, সেটা হয়ে গেলে যোগফল গুণফল দেখো। ফ্রি ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল করা আছে। আমি যেরকম স্টেপ বাই স্টেপ বলছি সেরকম দেখবে, সংযুক্ত কোণ সব ভালো করে কভার করবে। মেনলি যে জায়গাটা লোকে ফোকাস করে না সেটা হচ্ছে অঙ্ক করবার জন্য তাড়াহুড়ো করে। আরে ভাই আগে কনসেপ্ট ক্লিয়ার করবে, কনসেপ্ট হয়ে যাবে, তারপর তার ফর্মুলাগুলো ভালো করে ঠিকঠাক আছে কিনা দেখে নেবে। কনসেপ্ট ফর্মুলা হয়ে গেল, দেন তুমি করো হচ্ছে অতি সংক্ষিপ্ত অঙ্ক করো, ঠিক আছে, দেন অতি সংক্ষিপ্ত হয়ে যাবে, তারপর তার উপর তুমি সংক্ষিপ্ত করো, ঠিক আছে, তারপর তুমি হচ্ছে তার উপর দীর্ঘ করো। এই হচ্ছে প্যাটার্ন হবে অঙ্ক করবার, এই হচ্ছে প্যাটার্ন হবে অঙ্ক করবার, কনসেপ্ট, ফর্মুলা, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, দীর্ঘ। এইভাবে তুমি সব কটা টপিকের ওপর অঙ্ক করবে। এবার মানে প্রথম দিকের অ্যাটলিস্ট এই তিনটে টপিকের ওপর এই তুমি অনুশীলনী প্র্যাকটিস করতে পারো। এই তিনটে টপিকের ওপর তুমি যেটা প্র্যাকটিস করতে পারো সেটা হচ্ছে অনুশীলনী। এই তিনটে টপিক হয়ে যাবার পর তুমি যদি মনে করো আমি অনুশীলনী করব, করো। যদি মনে করো অনুশীলনী করব না, তাহলে একটা কাজ করতে পারো, তুমি তিনটে জায়গা কভার করবে। মানে তোমাদের 11-এর যে বোর্ড হয় তারা যে জায়গা থেকে কোশ্চেনটা করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের বইয়ের উদাহরণ, তোমাদের বইয়ের উদাহরণের সাথে হচ্ছে রায় অ্যান্ড মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক, ঠিক আছে, আর তার সাথে আর একটা যেটা করে উদাহরণ রায় অ্যান্ড মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক, আর একটা হচ্ছে PYQ। এই তিনটে জায়গাকে ওরা খুব টার্গেট করে। অ্যাকচুয়ালি তিনটে জায়গা হচ্ছে পরস্পরের সাথে ইন্টারলিঙ্ক। আমি তোমাদেরকে বলি, কেউ যদি এসএনদের বই যেটা রয়েছে, এসএনদের বই তো তোমরা ফলো করো, এসএনদের বই নিশ্চয়ই ফলো করো, তো এসএনদের বইয়ের যে উদাহরণগুলো রয়েছে না, সেই উদাহরণের তুমি যখনই সবকটা অঙ্ক প্র্যাকটিস করে নিচ্ছ, আমার ভিডিও দেখে হোক কিংবা বাড়িতে অফলাইন টিচারের কাছে হোক বা আদার্স কোনো জায়গাতে গিয়ে হোক, তুমি নিশ্চয়ই এসএনদের বইয়ের উদাহরণ প্র্যাকটিস করবেই। যদি না করো তাহলে তুমি বিশাল বড় ভুল করছো। তুমি এসএনদের বইয়ের সবার আগে উদাহরণ প্র্যাকটিস করো, আমার ভিডিও দেখে হোক বা অন্য জায়গাতে দেখে হোক বা যেখান থেকে করো, তুমি মেন কথা এসএনদের বই তুমি উদাহরণ প্র্যাকটিস করো। উদাহরণ প্র্যাকটিস করবার পর তুমি যখনই রায় অ্যান্ড মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক খুলবে না, প্রশ্নবিচিত্রা খুলবে রায় অ্যান্ড মার্টিনের, তুমি দেখবে যেটা উদাহরণে করে এসছো সেই অঙ্কই এখানে দেওয়া আছে। কিছু অঙ্ক নতুন আছে অবশ্যই, বাট 80 to 90% question টোকা হয়েছে এই উদাহরণ থেকে। আরে ভাই, রায় অ্যান্ড মার্টিনের কোয়েশ্চেন যদি 20টা প্রশ্ন থাকে, সেই 20টার মধ্যে দেখবে 15টা প্রশ্ন উদাহরণ থেকে নেওয়া, 5টা প্রশ্ন হয়তো এরা নিজেরা বানিয়েছে, নিজেরা তাও বানায়নি, অনুশীলনী ফনুশীলনী থেকে দিয়েছে বা আদার্স কোনো বই থেকে দিয়েছে, দিয়ে 5টা প্রশ্ন হয়তো এদিক থেকে দেওয়া। সেই জন্য সবার আগে উদাহরণ প্র্যাকটিস করবে, তারপর রায় অ্যান্ড মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে, দেন PYQ practice করবে। দেখবে PYQ করতে গিয়ে দেখবে এই দুটো জায়গাতে তুমি যা করেছো সেটাই PYQতে আছে, ফলে খাটনি অনেক কমে যাবে তোমার। তাহলে স্টার্টিংটা কিভাবে করবে? স্টার্টিং করো হচ্ছে সংযুক্ত কোণ থেকে। ইউটিউবে ভিডিও দেখো, আমার ফ্রি ভিডিও আছে, ফ্রি ভিডিও সবাই দেখে নাও, ফ্রি ভিডিও আছে। দেন যৌগিক কোণ দেখো, দেন যোগফল গুণফল দেখো, তারপর তোমাদের প্রবলেম হওয়া শুরু হবে, তখন আমাদের অ্যাপে আসতে পারো। প্রশ্নবিদ্যা ওখানে পুরো সলিউশন করিয়েছি, মানে রায় অ্যান্ড মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক পুরো করিয়ে দিয়েছি, PYQ তোমার তার মানে অটোমেটিক্যালি হয়ে গেছে, উদাহরণ তোমার অটোমেটিক্যালি হয়ে গেছে। তো এইভাবে তুমি আগে ট্রিগনোমেট্রিটা ভালো করে শেষ করবে। এই ট্রিগনোমেট্রি শেষ করতে তুমি চেষ্টা করো যে এই যে মে মাস চলছে, এই মে মাসের মধ্যে যেন তোমার শেষ হয়ে যায়, এই মে মাসের মধ্যে যেন তোমার ট্রিগনোমেট্রি পুরো শেষ হয়ে যায়, ত্রিকোণমিতি যেন মে মাসের পর আর বাকি না থাকে। আজকে সবে 9-10 তারিখ হয়েছে, এখনো বেশি টাইম হয়নি। মে মাসের মধ্যে তুমি চেষ্টা করো ট্রিগনোমেট্রি যেন পুরোপুরি নেমে যায়।
জুন মাস থেকে, জুন মাসের মনে করো আরও 5 দিন নিয়ে নিলাম, জুন মাসের 5 তারিখ ধরলাম, জুন মাসের 5 তারিখ থেকে ধরলাম 5th June. এই যে জুন মাসের 5 তারিখ, এরপর থেকে তুমি অ্যালজেব্রা স্টার্ট করে দাও। অ্যালজেব্রা স্টার্ট করো। অ্যালজেব্রাতে কোন টপিকগুলো আগে করবে আমি বলে দিচ্ছি। অ্যালজেব্রাতে যেটা করবে সেটা হচ্ছে জটিল রাশি করে ফেলবে আগে, জটিল রাশি করে ফেলবে আগে। দেন জটিল রাশি হয়ে যাওয়ার পর তুমি যেটা করবে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। জটিল রাশি হওয়ার পর তুমি যেটা করবে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ পর যেটা তুমি করবে সেটা হচ্ছে রৈখিক অসমীকরণ, রৈখিক অসমীকরণ। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি শোনো, অসমীকরণ, ঠিক আছে, অসমীকরণ। তোমাদের বাড়ির টিচাররা অনেকে এইসব জায়গা দিয়ে শুরু করেছে, জটিল রাশি ফটিল রাশি পড়াচ্ছে। ভাই ওইসব টপিক আগে পড়লে না মাথায় কিছু ঢোকে না। আগে ট্রিগনোমেট্রির কনসেপ্ট আবার সেই জটিল রাশিতে এসে কাজে লাগে। তো স্যার যে নিয়মে পড়াচ্ছে পড়াক, তুমি আমি যে নিয়মটা বলছি ফলো করো, আমি তোমাকে বলছি গ্যারেন্টি দিচ্ছি তোমার উপকারে আসবে, কারণ এই কনসেপ্টগুলোই আবার সেই জটিল রাশিতে কাজে লাগবে। দেন তুমি কি করবে, তো তুমি জটিল রাশি পরে করো, আগে এই টপিকগুলো কভার করো, দেন জটিল রাশিতে আসো। যেটা বললাম শুনে চলো, উপকার পাবে। বেশি বাড়াবাড়ি করলে, চাকুর চুম্বি করলে কোনো লাভ হবে না, ঠিক আছে। ট্রিগনোমেট্রির কনসেপ্ট কিন্তু এই জটিল রাশিতে এসে কাজে লাগবে। জটিল রাশি করবে, তারপর দ্বিঘাত সমীকরণ করবে, তারপর রৈখিক অসমীকরণ করবে। এটা হয়ে গেল। দেন তুমি ক্যালকুলাসে আসবে। এটা তুমি টোটাল এই তিনটে চ্যাপ্টার কভার করবে জুন মাসের মধ্যে। এই তিনটে চ্যাপ্টার তুমি কভার করবে জুন মাসের মধ্যে। এই তিনটে চ্যাপ্টার তুমি কভার করবে জুন মাসের মধ্যে। দেন তোমার কাছে স্টার্ট হবে জুলাই। এই জুলাইতে তুমি কি করবে, এই জুলাইতে তুমি যেটা করবে শুনবে ভালো করে, এই জুলাইতে তুমি কি করবে, জুলাইতে তুমি করবে হচ্ছে দুটো টপিক। একটা হচ্ছে লিমিট, ঠিক আছে, ডেরিভেটিভ, লিমিট ডেরিভেটিভ, ব্যাস তোমার খেল খাতাম পয়সা হাজাম, তোমার সিলেবাস শেষ হয়ে গেল। এবার সেট থিওরি ফেরি কি আছে পরে বলছি, তোমার মেন টপিকগুলো হয়ে গেল, সেট থিওরি ফেরি পরে বলছি আমি। এই তিনটে চ্যাপ্টারের সাথে সাথে, এই তিনটে চ্যাপ্টারের সাথে সাথে তোমাকে কি করতে হবে, ত্রিকোণমিতিকে রিভিশন করতে হবে। জুন মাসে তুমি কি করবে, জুন মাসে তুমি এই তিনটে চ্যাপ্টার করছো, প্লাস তুমি রিভিশন করছো, প্লাস তুমি রিভিশন করছো। কিসের ওপর রিভিশন করছো? আগে যা যা হয়েছে ত্রিকোণমিতির ওপর রিভিশন করছো। জুন মাসে এসে তুমি এই চ্যাপ্টার করবে, প্লাস তার সাথে ত্রিকোণমিতি রিভিশন করবে, করে স্ট্রং করে নেবে। দরকার হলে জুলাই মাসের কিছুদিন আরও এক্সট্রা সময় নিয়ে নাও, নিয়ে এই দুটো টপিক ভালো করে রিভিশন করে নাও। এই টপিক রিভিশন করো, প্লাস এটা রিভিশন করো, আরও কিছুদিন সময় নিয়ে নাও দরকার হলে, 10 দিন আরও নিয়ে নাও দরকার হলে। তারপর জুলাইতে এসে তুমি এই দুটো চ্যাপ্টার ধরো এবং তারপরে তুমি ব্যাক টু ব্যাক যা যা পড়েছো শুধু রিভিশন করো। জুলাই মাসটা পুরোটা রিভিশন করো, যা যা পড়া হয়েছে ত্রিকোণমিতি, এইটা এইটা যা যা করা আছে জুলাই মাসে পুরো রিভিশন করবে, ব্যাক টু ব্যাক রিভিশন করবে। রিভিশন তিনটে জায়গা করলেই হবে। আবারও বলছি, এসএনদের পরে উদাহরণ, রায়ান ম্যাটিনে কোশ্চেন ব্যাংক, PYQ। July মাসে শুধু এইটা করো। আগস্ট মাসে এসে তুমি দুটো থেকে তিনটে চ্যাপ্টার করবে, সেট থিওরি, রিলেশন, আর তোমার ওই হচ্ছে ওই ভাটের একটা চ্যাপ্টার যেটা হচ্ছে বিন্যাস সমবায়, অনেকের কাছে লাগে সেই জন্য বললাম।
তুমি আগস্ট মাসে এসে যেটা তুমি করবে সেটা হচ্ছে set relation, permutation and combination, PNC বলা হয়। এই তিনটে টপিকই তোমার বাকি ছিল, এবার তুমি মিলিয়ে নাও, তোমার সিলেবাস শেষ হয়ে গেছে। এবার এই আগস্ট মাসে এসে তুমি পুরো টপিকটাকে ভালো করে রিভিশন করবে এই তিনটে চ্যাপ্টারের সাথে সাথে, এই তিনটে চ্যাপ্টারের সাথে সাথে ভালো করে তুমি রিভিশন করবে এবং রিভিশন করবার পর তুমি চেষ্টা করবে ম্যাক্স টু ম্যাক্স এমসিকিউ করবার। এমসিকিউ করবার জন্য আমরা ইউটিউবে ফ্রি এমসিকিউ সিরিজ আনবো, কিন্তু তার সাথে সাথে তুমি যেটা করবে, ইউটিউবে তো ফ্রি এমসিকিউ সিরিজ আসবেই, কিন্তু তার সাথে সাথে তুমি যেটা করবে, ভালো করে শুনবে কি করবে এর সাথে সাথে, এর সাথে সাথে তুমি এসএনদের বই অথবা ছায়ার বই হোক, মানে সাঁতরার বই হোক, অথবা তোমার হচ্ছে কোনো রায়ান মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক হোক, অ্যাটলিস্ট দুটো বইয়ের এসএন দে আর হচ্ছে তোমার রায় অ্যান্ড মার্টিন এর এমসিকিউ প্র্যাকটিস করো, এর এমসিকিউ প্র্যাকটিস করো। আগস্ট মাস আর সেপ্টেম্বরের অর্ধেক অবধি মোটামুটি আমাদের যেতে হবে। সেপ্টেম্বরে বোধহয় পরীক্ষা রেখেছে তোমাদের, একটু এগিয়ে গেছে টাইমিংটা। তো আগস্ট মাসে যা টাইম পাবো, এইগুলো টপিকের সাথে সাথে তুমি এমসিকিউ করতে পারো, এগুলো টপিকের সাথে তুমি এমসিকিউ করতে পারো, যেহেতু হাতে এখন সময় আছে, এটার সাথে সাথে এমসিকিউ করতে পারো। এসএনদের বইয়ের এমসিকিউ আর রায়ান মার্টিনের এমসিকিউ তুমি ফাটিয়ে প্র্যাকটিস করবে এই আগস্ট মাসে, ফাটিয়ে প্র্যাকটিস করবে একদম। আগস্ট মাসে 10-15 তারিখের মতো সিলেবাস কমপ্লিট করে দিয়ে ফাটিয়ে প্র্যাকটিস করবে আর রিভিশন করবে খালি কন্টিনিউয়াস। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা করতে হবে তোমাকে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস মক টেস্ট দিতে হবে। যে টপিকটা হয়ে যাচ্ছে তার উপর ব্যাক টু ব্যাক রিভিশন করে মক টেস্ট দাও, যে টপিকই হয়ে যাচ্ছে তার উপর মক টেস্ট দাও, এটা তোমাকে করতেই হবে। যদি তুমি এইভাবে মেনে চলতে পারো আমি যে কথাগুলো বললাম, এবং তার সাথে সাথে আমরা ইউটিউবে আমরা যে ফ্রি এমসিকিউ সিরিজ আনবো প্রতিটা টপিকের ওপর, প্রতিটা টপিকের ওপর, এই এদিকে থাকা তোমার ত্রিকোণমিতির প্রতিটা টপিকের ওপর এমসিকিউ আসবে, এদিকের টপিকের ওপর এমসিকিউ আসবে, এইখানে টপিকের ওপর এমসিকিউ আসবে, প্রতিটা টপিকের ওপর এমসিকিউ আসবে, তোমাকে সেই এমসিকিউ সিরিজগুলোকে অ্যাটেন্ড করতে হবে। আর তার সাথে তো অ্যাপে তো থাকছেই। কিন্তু তুমি দেখবে যে যখন তুমি এই টপিকগুলোর ওপর যখন ক্লাস করছো না, তুমি দেখবে যে মানে বাড়িতে যদি তুমি করে থাকো, আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি, জটিল রাশি হয়তো অনেকেরই বাড়িতে হয়ে গেছে, খুব ভালো করে ডিটেলসে বোঝোনি। আমার জটিল রাশির যে ভিডিও আছে ইউটিউবে দেওয়া আছে, তুমি একবার দেখো যে ওখান থেকে তোমার কনসেপ্ট বা নলেজ কতটা ক্লিয়ার হয়েছে। তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার কোথায় পড়ে উপকার হচ্ছে, বাড়িতে নাকি আমাদের অনলাইন টিউশন। যদি অনলাইনে উপকার হয়, অ্যাপে ক্লাস চলে আসো, অ্যাপে জয়েন করো আমাদের Som's Classroom অ্যাপে, সেখানে গিয়ে আমরা অবশ্যই আমাদের অ্যাপের সব ভিডিও তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের নিজেদের সিলেবাস কভার করো। কারণ এমসিকিউ কিন্তু তুমি তখনই নামাতে পারবে, এটা কেউ বুঝতে চায় না। এমসিকিউ কিন্তু দুমদাম সলভ করলে এমসিকিউ নামবে না, কনসেপ্ট যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে এমসিকিউ তুমি নামাতেই পারবে না। আমি আবারও কথাটা বলছি, ভালো করে শুনবে, এমসিকিউ তখনই নামবে যখন তোমার কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। আমি যদি এখন এক্ষুনি তোমাকে একটা চ্যাপ্টারের উপরে এই যৌগিক কোণের একটা কোয়েশ্চেন দিয়ে দিই এমসিকিউ, পারবে নামাতে? পারবে না। যদি তোমার ব্যাকগ্রাউন্ড জানা থাকে, চ্যাপ্টারটা যদি ভালো করে কনসেপ্ট তৈরি থাকে, কনসেপ্ট জানা থাকলে তবে এমসিকিউ নামবে। এমসিকিউ দিয়ে কনসেপ্ট হয় না, কনসেপ্ট জানা থাকলে তবে কি এমসিকিউ নামবে। তো এইটা হচ্ছে মেন ব্যাপার।
এখন থেকে ফাটিয়ে প্র্যাকটিস করো, উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, কামব্যাক করো। দেওয়ালে নিশ্চয়ই পিঠ ঠেকে গেছে, অঙ্কতে কম নাম্বার এসছে, বিভিন্ন জায়গাতে প্রচুর ফালতু কথা শুনতে হয়েছে। এখন এইভাবে যেটা বললাম সেই প্যাটার্নটা ফলো করতে থাকো। আগস্ট মাসের দিকে গিয়ে, জুলাই মাসের দিকে গিয়ে আমি আরও নতুন কিছু তোমাদেরকে আইডিয়া দেবো, নতুন কিছু প্যাটার্ন শেখাবো, যেটা করে তোমাদের মার্কস আরও বেড়ে যাবে কয়েক গুণ। আপাতত এইভাবে স্টার্টিংটা করো, যেভাবে আমি প্ল্যানিং করে দিলাম এভাবে স্টার্টিং করো, দেখবে আমার মনে হয় তোমার আর কোনো জায়গাতে কোনো অসুবিধা থাকার কথা না। I hope তুমি বুঝতে পারলে আমার কথাগুলোর মানে কি বলতে চাইলাম। যদি কনসেপচুয়ালি সমস্যা হয় আমাদের অ্যাপে জয়েন করবে, Som's Classroom অ্যাপ। চাইলে আমাদের এই নাম্বারটা তুমি লিখে রাখতে পারো, 7003435951। এই নাম্বারে তুমি আমাকে করে দেবে হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে তুমি আমাকে করতে পারো হোয়াটসঅ্যাপ, কল করো না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমাদের কোর্সে জয়েন করতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে হেল্প করবো কোর্সে জয়েন করবার। কোর্সে সব ভিডিও পেয়ে যাবে, এখানকার সব ভিডিও পেয়ে যাবে, সব টপিক কভার হয়ে যাবে। কোর্সে প্রচুর এমসিকিউ করানো হবে, অ্যাপেও এমসিকিউ করানো হবে এবং এই ইউটিউবে এসে ফ্রি এমসিকিউ করানো হবে। কিন্তু কোর্সে থাকলে তুমি প্রতিটা টপিকের কনসেপ্ট জানবে, শুধু আন্তাবরা অন্ধের মতন এমসিকিউ করবে না। যেটা ইউটিউবেও এসে হচ্ছে, ইউটিউবে কি, ইউটিউবে আমরা শুধু এমসিকিউ করাবো, কিন্তু অ্যাপে কনসেপ্ট জানবে, তারপর এমসিকিউ করবে। আর এখানে শুধু এমসিকিউ করানো হবে, ফলে অবশ্যই অ্যাপে থাকলে একটু সুবিধা বেশি পাবে। আর যে টপিকগুলো আমি বললাম সেই টপিকগুলো তোমাকে করতেই হবে, এই টপিকগুলো আগে কভার করো। এটা হয়ে যাওয়ার পর তারপর তুমি জুন মাসে মোটামুটি এই তিনটে টপিক করো আর এই চ্যাপ্টারগুলো একবার রিভিশন করো। তারপর জুলাই মাসে এসে এই টপিক করো, এইটা রিভিশন করো, এটা রিভিশন করো এবং তার সাথে এমসিকিউ প্র্যাকটিস করো। আর লাস্ট মাসে আগস্ট মাসে গিয়ে এই টপিকগুলো প্র্যাকটিস করে ফুল বইয়ের যত এমসিকিউ আছে প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস করতে করতে তার সাথে সাথে এমসিকিউ করো। আমার মনে হয় আর কিছু লাগবে না। এরপরে আর কি কি চেঞ্জেস প্রয়োজন সেগুলো আমি বলবো। রিভিশন প্রচণ্ড পরিমাণে প্রয়োজন, আর বারবার বারবার মক টেস্ট দিতে হবে, নিজেকে বারবার বারবার পরীক্ষা নিতে হবে, মক টেস্ট দিতে হবে বারবার বারবার করে, নিজের স্পিড বাড়াতে হবে, তবে গিয়ে দেখবে অটোমেটিক্যালি তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তুমি অনেক বেটার স্কোর করতে পারবে বন্ধুদের থেকে। আমি যেরকম বললাম সেই প্যাটার্নটা যদি ফলো করো, এখন থেকে খাতার মধ্যে লিখে রাখো, মেতে সালা ত্রিকোণমিতি শেষ করে দেবো, জুনে সালা অ্যালজেব্রা শেষ করে দেবো, জুলাইতে সালা ক্যালকুলাস শেষ করে দেবো, আর আগস্টে সালা পুরো বই শেষ করে দেবো, ঠিক আছে? আর এগুলো যদি শেষ করতে না পারো তাহলে সেপ্টেম্বরে তুমি নিজে শেষ হয়ে যাবে।